হ্যালো বন্ধুরা, দুই হাজার ছাব্বিশ সালে বাজাজ তাহলে অঘটন ঘটিয়েই দিল। বাজাজ তার পালসার সিরিজের Pulsar one twenty five launch করেছে, কি বিশ্বাস হচ্ছে না? তাহলে দেখে নেন। Bajaj Pulsar one twenty five নিয়ে গত সপ্তাহে আমাদের চ্যানেল থেকে একটি ভিডিও আপলোড করা হয়। তারপর পরই আমাদের চ্যানেলের কিছু সাবস্ক্রাইবার বন্ধু এভাবে কমেন্টস করে যে আমরা ফেক নিউজ ছড়াচ্ছি। তাদের উদ্দেশ্যে বলতে চাই, এবার দেখে নেন আমাদের তথ্য সম্পূর্ণ সত্য। আমরা বলেছিলাম দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারি অর্থাৎ ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে আসতেছে নতুন Pulsar one twenty five. বন্ধুরা, এখানে মোট সতেরোটি পরিবর্তন রয়েছে। তার ভিতরে রয়েছে চাকার সেকশনের পরিবর্তন, রয়েছে টেলিস্কোপিক সাসপেনশনের পরিবর্তন এবং পিছনে যে nitrous oxide five state P adjustable H এটার পরিবর্তন রয়েছে। বন্ধুরা, এখানে টায়ার, পিছনের টায়ার এবং ড্রাম ব্রেকের পরিবর্তন রয়েছে। এখানে রয়েছে বাজাজের সিগনেচার স্টাইলে সেই মিটার কনসোলের পরিবর্তন। এখানে পাচ্ছেন মুড বাটন। আরও টোটাল নিউ গ্রাফিক্সে যে যে পরিবর্তনগুলো আসছে আমরা ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত আলোচনা করব। আর যারা ভিডিওটি দূর প্রবাস থেকে প্রবাসের বন্ধুরা শুনতেছেন, অবশ্যই আপনারা কমেন্টস করে আমাদের সাথেই থাকবেন এবং আপনি জানিয়ে দেবেন কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন। প্রবাসীর অনেক বন্ধু আমাদেরকে অনেক ভালোবাসা দেন, তাদের জন্য আমাদের স্যালুট থাকলো। বন্ধুরা, প্রথমে আসি বাইকের সামনের আউটলুকটা। সামনের আউটলুকের যে ভাইজারটি, এটা হচ্ছে করা হয়েছে সম্পূর্ণ ট্রান্সপারেন্ট, প্রায় ট্রান্সপারেন্ট কিন্তু একেবারে ট্রান্সপারেন্ট না, হালকা একটু ব্ল্যাকের ভাব রয়েছে। এবং পাশের যে গ্রাফিক্সটা দেখতে পাচ্ছেন সবুজ কালারের, অর্থাৎ সবুজ এবং কালো কালারের সুন্দর একটি গ্রাফিক্স ব্যবহার করা হয়েছে। তো এটাকে নাম দিয়েছে মেটালিক ব্লু। তো সামনে আমরা যদি হেডলাইটটা দেখি, উপরের ডিআরএল দেখতে পারতেছি এবং নিচে হচ্ছে আপার এবং উপরে হচ্ছে ডিপার। তো হেডলাইটের যে ওভারঅল ডিজাইনটা কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন। আমার কাছে ব্যক্তিগতভাবে ভালোই লাগছে। আর বিশেষ করে যে ডিআরএলটা ব্যবহার করা হচ্ছে, ডিআরএলটা খুব সুন্দর এবং পাশে ছোটো ছোটো ইয়ার ইনটেক রয়েছে। আমরা যদি আপার এবং ডিপার দিই তাহলে আমরা দেখতে পারবো আপার এবং ডিপারে আলোটা মোটামুটি খুবই ভালো। তারপরে আসবো আমাদের টেলিস্কোপিক সাসপেনশন বাজাজ এখানে ব্যবহার করছে। এখানে টেলিস্কোপিক সাসপেনশন হিসাবে থার্টি ওয়ান মিলিমিটারের টেলিস্কোপিক সাসপেনশন ব্যবহার করা হয়েছে এবং যে ফেন্ডারটি উপরে এখানে কিছু কার্বন ফাইবারের সিগনেচার রাখা হয়েছে এবং বাজাজ তার কার্বন ফাইবারের সিগনেচার এই বাইকের অনেক জায়গায় রাখছে, সামনে পিছনে সব জায়গায় কম বেশি তারা কার্বন ফাইবার ব্যবহার করছে। Bajaj Pulsar one twenty five বাইকের সামনে ডিস্ক হিসেবে ব্যবহার করা হচ্ছে দুশো চল্লিশ মিলিমিটারের ডিস্ক এবং এখানে যে ক্যালিপারটা ব্যবহার করা হচ্ছে এটা হচ্ছে অ্যান্ডিউরেন্সের ক্যালিপার। সামনে পাচ্ছেন রিফ্লেক্টর। বন্ধুরা, বাজাজ সবসময় তাদের ক্যালিপারে অ্যান্ডিউরেন্সের ক্যালিপার ব্যবহার করে থাকে। জানি না বাজাজের সাথে কোনো কোনো কোলাবোরেশন আছে কিনা, তারা মাঝে মাঝে গ্রামিকারও ক্যালিপার ব্যবহার করে থাকে। তো এবার আসি চাকার সেকশানে। সামনে ব্যবহার করা হচ্ছে আশি একশো সতেরো চাকা। তো চাকাটা ওয়ান টোয়েন্টি ফাইভ সিসিতে আশি একশো সতেরো একটু বেমানান হয়ে যায়, এখানে নব্বই একশো সতেরো দিলে সব থেকে ভালো হতো। আমি বাজাজকে বলবো, বাজাজ বাংলাদেশ প্রাইভেট যখন এটা অফিসিয়ালি বাংলাদেশে লঞ্চ করবে, অবশ্যই যেন আশি একশো সতেরো থেকে চাকার প্রোফাইলটা অবশ্যই নব্বই একশো সতেরো করা হয়। কারণ আনুষঙ্গিক আমাদের বাংলাদেশে ওয়ান টোয়েন্টি ফাইভ সেগমেন্টে যে বাইকগুলো রয়েছে ম্যাক্সিমাম বাইকে কিন্তু এখানে নব্বই একশো সতেরো ব্যবহার করা হয়ে থাকে। Bajaj Pulsar one twenty five বন্ধুরা, বাজাজের যে আমরা ক্লিপার হ্যান্ডেল বার, এটা বাজাজের সিগনেচার স্টাইল আমরা জানি। প্রথম থেকে বাংলাদেশে যখন বাজাজ আসে তখন তার এই ক্লিপার হ্যান্ডেল বার তারা ব্যবহার করে থাকে এবং এটি যথেষ্ট ইউজার ফ্রেন্ডলি। আর এখানে দেখতে পারতেছেন যে ইঞ্জিন কাট অফ সুইচ, সাথে রয়েছে এখানে পিক আপের সুইচ এবং মোটামুটি খুব সুন্দর। এবং চাবিটা কোনো পরিবর্তন আসে নাই, চাবিটা আগের মতোই অ্যাজ ইউজুয়াল যেমন ছিল ঠিক তেমনই। কিন্তু মিটার সেকশানে বাজাজ এখানে মারাত্মক পরিবর্তন করছে বন্ধুরা। মিটার সেকশানটি ব্লুটুথ কানেক্টেড সংযুক্ত থাকবে। এখানে আপনার call, S M S alert, call alert দেখতে পারবেন, আপনার ফোনে কী পরিমাণ নেটওয়ার্ক আছে, আপনার ব্যাটারি ইন্ডিকেশান, কে কল করলো তার নাম এবং নাম্বার। তো আমরা এই এই যে ডিসপ্লেটা সম্পর্কে আলোচনা করব। দেখতে পাচ্ছেন এখানে আছে, আমরা দেখতে পারতেছি যে ফুয়েল ইন্ডিকেশান প্রথমে রয়েছে, তারপরে টাইম, তারপরে আরপিএম ইন্ডিকেটর, তারপরে হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন আরপিএমের উপরে যে ইঞ্জিন ম্যালফাংশন সুইচ এবং একটা জিনিস সাইড স্টপ কাট আপ দেখতে পাচ্ছেন যে সাইড স্টপ স্টান দেওয়া আছে বলে এখানে সাইড স্টপ কাট আপ যে কাট অফ সেন্সরটা সেখানে শো করতেছে। এটা একটু খুবই কার্যকরী একটি ফিচার, খুবই কার্যকরী একটি ফিচার। তো এটা বর্তমানে একটি মডার্ন ফিচার এবং এটা একটি সেফটি মেজার। আমি বাজাজকে ধন্যবাদ দেবো যে এখানে তারা অবশ্যই সাইড স্টপ ইন্ডিকেটর বা কাট অফ যে সেন্সরটা দিছে, এই সেন্সরটা খুবই ভালো। পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি এখানে পাচ্ছি ওডো, তারপরে ট্রিপ ওয়ান, ট্রিপ বি এবং এখানে পাচ্ছি আমরা যে খুব গুরুত্বপূর্ণ একটা আপডেট দিয়েছে সেটা হচ্ছে আইএফই, ইনস্ট্যান্ট ফুয়েল ইকোনমি। তো বন্ধুরা, ইনস্ট্যান্ট ফুয়েল ইকোনমি মানে আপনার বাইকে যে পরিমাণ ফুয়েল রয়েছে এটা দিয়ে আপনি বর্তমানে ইকোনমি রেটে কেমন মাইলেজ পাচ্ছেন সেটাকে আপনারা দেখতে পারবেন। তারপরে রয়েছে ডিটিই, ডিস্ট্যান্স ফুয়েল ইকোনমি, আপনার বাইকে যে পরিমাণ ফুয়েল রয়েছে এটা দিয়ে আপনি কত দূর যেতে পারবেন সেটাও আপনি এখান থেকে মোটামুটি মেজার করতে পারবেন। Bajaj Pulsar one twenty five Pulsar সিরিজটাই আমাদের কাছে সবথেকে জনপ্রিয় তার সলিড বিল্ড কোয়ালিটির জন্য। Pulsar one twenty five এই যে বাইকটি দেখতে পারতেছেন, এই বাইকের ম্যাক্সিমাম জায়গা বাজাজ ব্যবহার করেছে কার্বন ফাইবারের ফিনিশ। আর এখানে হচ্ছে ইঞ্জিন কাউল, ইঞ্জিন কাউলের উপরে সরি ট্যাঙ্ক কাউল, এবং ট্যাঙ্ক কাউলের যে কালারটি সেটা ওই সামনের যে মেটালিক ব্লু এবং ব্ল্যাকের কম্বিনেশনে নতুন একটি গ্রাফিক্স দিয়েছে। এবং উপরের যে বাজাজ থ্রি ডি লোগোটি দেখতে পারতেছেন এটি হচ্ছে আবার স্টিলের। তো সব মিলিয়ে যে ট্যাঙ্কের ডিজাইনটা আমার কাছে ভালো লাগছে, আপনাদের কাছে কেমন লাগছে আপনারা কমেন্ট করে জানাবেন। এখানে ইয়ার ইনটেক দেখতে পারতেছেন, এটা বাজাজের সিগনেচার স্টাইল আমরা জানি, বাজাজের যে পাশের সাইড ইয়ার আপনার ইনটেকগুলো থাকে এটা এমনই থাকে।
আর যে সলিড বিল্ড কোয়ালিটি এখানে পাচ্ছেন, বাজাজের যে সলিড বিল্ড কোয়ালিটি এটা আগের মতোই থাকতেছে। তো বন্ধুরা, এই হচ্ছে বাইক বাইকের সাইড প্রোফাইল ভিউ। আর যদি সিটটা আসি, সিটটা অনেক চওড়া। বাজাজের সিটটা আমরা জানি সবসময় বাজাজের সিট রাইডার এবং পিলিয়ন কমফর্টেবল। এখানে রাইডার এবং পিলিয়ন খুব ভালোভাবে বসতে পারে। বাজাজ দেখতে পারতেছেন ওয়ান টোয়েন্টি ফাইভ এখানে ব্যাজিং রয়েছে, স্টিকারিং করা আছে এবং পিছনের ব্লু, হালকা সিলভার এবং ব্ল্যাক এই তিনটা কালারের কম্বিনেশন এখানে নতুন করে স্টিকার করা হয়েছে। Bajaj Pulsar one twenty five বন্ধুরা, এবার বাইকের রিয়ার ভিউ থেকে আমরা আসি। পিছনে স্প্লিট এলইডি টেল ল্যাম্প ব্যবহার করা হয়েছে। এটা বাজাজের সিগনেচার আসে বাটারফ্লাই স্টাইল। বাজাজের গাড়ি চললে, পালসার চললে আমরা পিছন থেকে এই বাটারফ্লাই স্টাইলের ব্যাকলাইট দেখে বুঝতে পারি। বন্ধুরা, এখানে পার্কিং লাইটটা হচ্ছে যে এখানে হ্যালোজেন, আর যে ইন্ডিকেটারগুলো ব্যবহার করা হচ্ছে এগুলো কিন্তু এলইডি। তো all L E D set up package বলতেছে বাজাজ। আর এখানে যে পিছনের ফেন্ডারটি মোটামুটি লুকটা এমনই আসতেছে, পিছনের থেকে অ্যাজ ইউজুয়াল টিপিক্যাল বাজাজের মতোই দেখা যাচ্ছে। তো এখন প্রশ্ন হচ্ছে বাজাজ এই ওয়ান টোয়েন্টি ফাইভ সিসির পালসারটাকে বাংলাদেশে কবে লঞ্চ করতেছে? দেখেন বাজাজ বাংলাদেশে বাজাজ বাংলাদেশ খুব দ্রুত এটা পালসার সিরিজের ওয়ান টোয়েন্টি ফাইভ এই সেগমেন্টের বাইকটি দ্রুত লঞ্চ করবে, কারণ Hero Xtreme one twenty five, T V S Raider, Honda S P one twenty ফাইভের যে market share one twenty five সেগমেন্টে রয়েছে, এই সেগমেন্টে বাজাজের Discover one twenty five, N S one twenty five এই দুইটা বাইক একেবারেই মানে মুখ থুবড়ে পড়ছে। সেই ক্ষেত্রে ওয়ান টোয়েন্টি ফাইভ সেগমেন্টে বাজাজ নতুন করে রিভাইভ করার জন্য এই বাইকটাকে অবশ্যই বাংলাদেশে আনবে। এবং আপনারা যারা দু হাজার ছাব্বিশ সালে এখনও কোনো বাইক ক্রয় করেন নাই, আপনারা একটু ধৈর্য ধরুন। আপনারা যদি পালসার ফ্যান বয়েস হয়ে থাকেন তাহলে এই বাইকটি আপনাদের জন্য। এবার আসি বাইকের ইঞ্জিন সেকশনে। বাজাজ এই সেকশনে ইঞ্জিনের দারুণ পরিবর্তন এনেছে, সেটা পরে বলতেছি। এখানে ব্যবহার করা হচ্ছে four stroke two valve twin spark ignition. আর এখানে নতুন একটি প্রযুক্তি বাজাজ এখানে অ্যাড করছে, সেটা হচ্ছে বিএসভিআই, এটা পরে বলবো, কমপ্লায়েন্ট ডিটিএসআই ইঞ্জিন। আর এই ইঞ্জিনটি অবশ্যই এফআই ইঞ্জিন। ইঞ্জিনের ডিসপ্লেসমেন্ট যদি এখানে বলি, ব্যবহার করা হচ্ছে একশো চব্বিশ দশমিক আটত্রিশ সিসির একটি ইঞ্জিন, যেটার ম্যাক্স পাওয়ার হচ্ছে ইঞ্জিন থেকে আউটপুট দিতে পারবে এগারো দশমিক আট বিএইচপি, সর্বোচ্চ আট হাজার পাঁচশো আরপিএমে। যথেষ্ট ভালো একটি এখানে পাওয়ার আউটপুট পাচ্ছি। আর এখানে ব্যবহার করা হচ্ছে দশ দশমিক আট নিউটন মিটার অফ টর্ক ছয় হাজার পাঁচশো আরপিএমে। ইঞ্জিনের পাওয়ার এবং টর্কের কম্বিনেশন দারুণ দারুণ বন্ধুরা, যেমন পাওয়ার তেমন টর্ক। এখানে ইঞ্জিনের যে ফুয়েল এফিসিয়েন্সি সেটা অবশ্যই আসবে, কিন্তু এখানে পাওয়ারফুল একটি টর্ক ইঞ্জিন পাচ্ছেন। পাশাপাশি এই ইঞ্জিন থেকে আপনারা দারুণ মাইলেজ পাবেন। এই ইঞ্জিন থেকে আশা করা হচ্ছে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ তো আপনারা অবশ্যই পাবেন এবং হাইওয়েতে পঞ্চান্ন থেকে ষাটও পেতে পারেন। Bajaj Pulsar one twenty five বাইকের যে ব্রেকিং সিস্টেমে আপনারা বলতে পারেন যে ব্রেকিং সিস্টেমে বাজাজ এখানে কিছু ইন্টিগ্রেট করে নাই। আর তাদেরকে বলবো বাজাজ এখানে সিবিএস ব্রেকিংটা দিচ্ছে, এখানে আপাতত এবিএসটা দিচ্ছে না। যদিও এই বাইকটির দাম খুবই ইমপ্রেসিভ রাখা হবে বাংলাদেশে, এক লক্ষ পঁয়তাল্লিশ থেকে এক লক্ষ পঞ্চাশের ভিতরে। যদি বাজাজ এই মার্কেট প্রাইসে বাজাজ এই প্রোডাক্টটা লঞ্চ করতে পারে তাহলে ভাই ওয়ান টোয়েন্টি ফাইভ সেগমেন্টে কিন্তু আগুন ধরে যাবে। তো এই কস্ট কাটিংয়ের জন্যই মূলত এখানে এবিএস ব্যবহার করা হচ্ছে না। তবে এখানে Bajaj C B S combined braking system দিচ্ছে। পাশের যে টায়ার সেই টায়ারটা হচ্ছে একশো নব্বই বাই সতেরো। তো একশো নব্বই বাই সতেরো একটু টিপিক্যাল হয়ে যায়। এখানে বাজাজ অ্যাটলিস্ট একশো দশ, একশো দশ যদি দিত তাহলে এটা দারুণ হতো। একশো সেকশনের টায়ার ওয়ান টোয়েন্টি ফাইভ সেগমেন্টে এমন যে টর্কি একটা ইঞ্জিন, আসলে খুবই বেমানান। আমার কাছে বেমানান লেগেছে, আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আশা করি বাজাজ বাংলাদেশ কর্তৃপক্ষ বিষয়টি আপনারা এটা দেখবেন। বন্ধুরা, Bajaj private limited one twenty five পালসারের ইন্ডিয়ান যে দামটি সেটা এখনও এক্সক্লুসিভলি প্রকাশ করেনি, তবে তারা বলতেছে এই বাইকটির ওয়ান রোড প্রাইস, এক শোরুম না কিন্তু, এক শোরুম প্রাইস কিন্তু সবসময় কম হয়, ওয়ান রোড প্রাইসটাই হচ্ছে বাইকের অরিজিনাল দাম। ওয়ান রোড প্রাইসটা হবে মাত্র এক লক্ষ এগারো হাজার টাকা। তাহলে এক শোরুম প্রাইস হবে কিন্তু খুবই কম, হয়তো নব্বই একানব্বই, সর্বোচ্চ হচ্ছে পঁচানব্বই হাজার টাকার মতো এটা এক্স শোরুম প্রাইস পড়বে। বাংলাদেশে বাইকটি যখন আসবে, বাইকটির অ্যাপ্রক্সলি যে প্রাইসটি এখানে ধরা হচ্ছে, আশা করি পঁয়ত্রিশ থেকে পঞ্চাশ, পঞ্চান্ন, সর্বোচ্চ ষাটের ভিতরে আরও কমে থাকবে। তবে এই প্রোডাক্টটা বাজাজের একটি হিট প্রোডাক্ট হবে ওয়ান টোয়েন্টি ফাইভ সেগমেন্টে। বন্ধুরা, বাইকটির সিট হাইট এবং যদি গ্রাউন্ড ক্লিয়ারেন্স বলি সেটাও মোটামুটি। বন্ধুরা, বাইকটির কার ওয়েট হচ্ছে একশো চৌচল্লিশ কেজি এবং এখানে সিট হাইট হিসেবে পাচ্ছেন আপনারা এক হাজার ষাট মিলিমিটার, আর গ্রাউন্ড ক্লিয়ারেন্স যদি বলেন এখানে পাচ্ছেন একশো পঁয়ষট্টি মিলিমিটার। মোটামুটি আমাদের এই সাবকন্টিনেন্টে বাংলাদেশ, পাকিস্তান, ইন্ডিয়ার জন্য একদম বেস্ট একটি গ্রাউন্ড ক্লিয়ারেন্স এখানে দিয়ে রাখছে। বন্ধুরা, বাইক রিলেটেড কোনো ভিডিও অথেন্টিক তথ্য আমাদের চ্যানেল থেকে আমরা অবশ্যই প্রকাশ করার চেষ্টা করি। মোটামুটি আমরা কোনো স্পন্সরশিপ নিয়ে ভিডিও করি না। বাইক রিলেটেড অথেন্টিক নির্ভেজাল তথ্যের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকতে পারেন। জয় ওয়ার্ল্ডকে আপনারা নিশ্চিন্তে চোখ বন্ধ করে বিশ্বাস করতে পারেন, কারণ আমরা বাইক রিলেটেড যে সমস্ত তথ্যগুলো দিই আমরা একদম অথেন্টিক এবং সত্য তথ্য দেওয়ার চেষ্টা করি। আমরা কারোর দালালি করে, কারোর স্পন্সরশিপ নিয়ে আমরা ভিডিও তৈরি করি না। তো বন্ধুরা, ভালো থাকবেন, কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং দেশের এবং বিদেশে যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন অবশ্যই আমাদেরকে কমেন্টস করে জানাবেন আপনি কোন জায়গা থেকে দেখছেন। পরবর্তীতে আপনি বাইক রিলেটেড যদি কোনো ভিডিও সম্পর্কে জানতে চান বা বাইক রিলেটেড কোনো তথ্য জানতে চান অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর বন্ধুরা, একটি ভিডিও তৈরি করতে গেলে অনেক কষ্ট করতে হয়, প্লিজ একটি লাইক অবশ্যই আপনি করে যাবেন। তো আপনাদের জন্য অনেক ভালোবাসা রইল, দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, দেশকে অনেক ভালোবাসবেন।